কিছু কংগ্রেস খারাপ। তো পার্টি যে কোনটাকে যে পছন্দ করবে তাদের চয়েস আছে। তাদের জানেন কি কারণটা হলো, তাদের মূলে তাদের মনের সাথে তাদের মিল নাই, বাস্তব। কিছুদিন আগে আমি লাইভে এসেছিলাম, অনেকদিন হয়ে গেল, বলেছি আমরা আইএসএফ করি, আইএসএফ করবো, যতদিন বেঁচে থাকবো ততদিন আমরা নওশাদকে আমরা ভোট দেবো। বাস্তব বলেছে, বলছে আমরা নওশাদ ছাড়া ভাইজানের কথাই শেষ, মানে ভাইজান যেটা বলে সেটাই শেষ, এক কথা এক কথা। আমি বলছি ভালো, আমি তাকে বললাম যে ভাইজানকে যদি আপনারা এতটা ভালোবাসেন তাহলে আইএসএফ তাহলে হারছে কেন, কারণটা কি? সেটাই কি আমি, তোমরাই তো ভোট দাও না নওশাদকে, তোমরা বলছো আমি নওশাদকে ভালোবাসি, ভালোবাসি, মহব্বত করে, ভাইজানের কথা ঠিক, তো ভোটগুলো কোথায় যাচ্ছে? নওশাদ সিদ্দিকী যেখানে যেখানে প্রার্থী দিয়ে সব জায়গা থেকে ভোট চুরি হচ্ছে, সব জায়গা থেকে চুরি হচ্ছে। বলছে না ভাই কথাটা ঠিক, তাইলে তোমাদের ভোটগুলো সব কোথায় গেল? আসলে কি বিশ্বাস, নওশাদকে কেউ বিশ্বাস করে না কেউ, কিন্তু নওশাদ সিদ্দিকী যে করে মানুষের হয়ে মানুষের জন্য কাজ করছে, কিন্তু নওশাদকে বা আপনার মিলান, আপনারা আমার কথাগুলো বুঝতে পারবেন। তো আমি জানি একটা পার্টি চিরস্থায়ী থাকবে না, আর একটা পার্টি সবসময়, এখন তো আইএসএফতে 5 বছর না 4 বছর চলছে, এ তো নতুন, এখন তাড়াতাড়ি এত তাড়াতাড়ি এখন এমএলএ হয়তো এমএলএ হতে পারে, এমপি হবে, কিন্তু মুখ্যমন্ত্রী হওয়া এখন সিএম হওয়া বহুত সময় আছে, এখন বহুত বাকি। এখন কমসে কম যা আমি দেখতে পাচ্ছি, যা পরিস্থিতি বাংলায় যা পরিস্থিতি যা দেখতে পাচ্ছি, এখন মনে হয় 20 বছর হোক কি 25 বছর কি 30 বছর হোক তৃণমূল এখন থাকবে বাংলায়। আপনার আমার কথা মিলিয়ে নেবেন, থাকবে। আর নওশাদ যদি সিএম মুখ্যমন্ত্রী হয়ে যায়, ওটা আল্লাহর মদত ছাড়া হবে না ভাইজান। কেন বাংলাতে তো তৃণমূলের উন্নয়নটা বেশি, তো আপনি যেখানে যাবেন সেখানে তৃণমূলের উন্নয়ন বেশি আপনি দেখেন। তো কিছুদিন আগে আমি মানুষের কাছে বাস্তবটা লাইভ মানে মানুষের কাছে তুলে ধরেছিলাম যে 2026-এ যে বিধানসভায় যে ভোটটা আসে, হ্যাঁ এই যে হাজি নুরুল ইসলাম, ঠান্ডা, হালকা ঠান্ডা ভাই, যা আমাকে মানে অ্যাক্সিডেন্ট করেছিলাম তো এই জন্যে মানে ঘর থেকে কোথায় বেরোয় না ভাই, যান মোটর সাইকেল মাঝে মধ্যেই যায়। এই মাত্র ফুরফুরা মানে তালতলার গিয়েছিলাম, ফুরফুরা বড় দরবার থেকে এক্ষুনি এলাম। দাদা হুজুর পীরকেল্লা বড় দরবারে যে পাশে যে একটা প্যান্ডেলের প্যান্ডেল করা জানে, ওই প্যান্ডেলের ওখানে পাশে আজকে জলসা হচ্ছে।
ফুরফুরা শরীফে প্রতিদিনই জলসা হচ্ছে ভাই, আমি যাই না কোনো দিন। আসলে কি জানেন, ইন্টারেস্ট নাই ভাই জান, বলা বলি কথা, আপনারা কিছু মনে করবেন না ভাই, ক্ষমা করে দিও। আমার চ্যানেলের উপর একটা ইন্টারেস্ট নাই, বলা বলি কথা। ইন্টারেস্ট যদি থাকতো আজকে এফএস আনারুল মিডিয়া আজকে 18,000 15,000 সাবস্ক্রাইব নয়, আজকে 3-4 লাখ, কমসে কম 3 থেকে 4 লাখ সাবস্ক্রাইব হয়ে যেত। কিন্তু ভাই আমি লাইফে আসি না, অথচ সময় পাই না, কাজও ব্যস্ত ভাইজান, ভালো করে বুঝবেন, কাজে ব্যস্ত, আর আমি অন্য চ্যানেলে লাইভে আসি। তো ভাইজান আমি লাইভ থেকে বেরিয়ে যাব, দোয়া রাখবেন। তো ভাই বাংলায় যতদিন আপনি বাঁচবেন নিজের বিবেককে নিজে আপনি বিবেককে কাজে লাগাবেন, দেখবেন সঠিক রাস্তা পেয়ে যাবে। আর লোকের কথা শুনে যদি আপনি হুমড়ে পড়ে যান, আপনার বাস পড়ে যাবে। তো তবু মানুষ বলছে 2026-এ সিএম হবে নওশাদ সিদ্দিকী, কিন্তু মুখ্যমন্ত্রী এখন হবে না। আমি আপনাদেরকে 100-র মধ্যে 90% দিলাম, নওশাদ সিদ্দিকী এখন মুখ্যমন্ত্রী হতে পারবে না। এই কারণে হতে পারবে না, বাংলায় তৃণমূলের উন্নয়নটা বেশি। আর একটা মুখ্যমন্ত্রী হতে গেলে কতটা রাস্তা, কতটা মানুষের হাত থাকে জানেন? যারা রাজনীতি করে তারাই জানে। কত বললাম, নওশাদ সিদ্দিকী ঝপ করে যদি কিছুদিনের মধ্যে, কিছু বছরের মধ্যে রাজনীতি যদি সিএম হয়ে যায়, জানবেন ভাগ্যর ব্যাপার। তো ভাই আমি আপনাদের কাছে লাইভে এসেছি, আপনাদের যদি কোনো কমেন্ট থাকে, আপনারা আমাকে কিছু আপনাদের যদি বলার থাকে ভাই, আপনারা আমাকে বলবেন, কমেন্ট করবেন। তো 2026-এ এই যে বলা বলি কথা, এই যে উপনির্বাচনকে ভোটটা হলো, হাজি নুরুল ইসলাম যে ইন্তিকাল হয়ে গেছে দাদা।